১২৬ নং মালিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন আজকে সকালটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি স্কুল ক্যাম্পাস। ছেলেমেয়েরা স্কুল ঝাড়ু দিচ্ছে। মাঠে এই যে অনেকগুলো রাজহাঁস চড়ে বেড়াচ্ছে এবং ঘাস খাচ্ছে। মূলত মাঠের ঘাসগুলো ধ্বংসের পিছনে এরাই দায়ী। কয়েকটা কবুতর এখানে খেয়ে বেড়াচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে সকালটা খুব সুন্দর। অনেকদিন পর গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, প্রকৃতি যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে এই বৃষ্টির কারণে।